আমরা মনে করি এই ধরনের ঘটনা ঘটা উচিত নয়। তবে আমি পুলিশকে ধন্যবাদ জানাবো, ইতিমধ্যেই তারা দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করেছেন এবং তদন্তের মধ্যে প্রকৃত সত্য উঠে আসবে।
হ্যাঁ, কিন্তু এটা আপনাদের জন্য কতটা মানে কতটা নিরাপত্তা নিয়ে কতটা চিন্তা,
আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি একশো শতাংশ আমার নিরাপত্তা আছে, আমার কোনো নিরাপত্তাহীনতায় আমি ভুগছি।
কিন্তু অন্যান্য কাউন্সিলরদের জন্য এটা চিন্তা নেই।
যারা কি বলছেন আমি জানি না, আমি আবার বলছি ব্যক্তিগতভাবে আমি মনে করি এই শহরের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা আছে, আমারও নিরাপত্তা।
কিন্তু ভর সন্ধ্যেবেলা এভাবে বুথের সামনে কেউ যদি বন্দুক নিয়ে দাঁড়িয়ে যায়, আপনারা তো জনপ্রতিনিধি,
আমি আবার বলছি একই কথা, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা এটা প্রমাণ করে না। আমি বিশ্বাস করি কলকাতা শহরের প্রতিটি মানুষ যথেষ্ট নিরাপদে আছে,
আপনি নিজে
এটা কলকাতা পুলিশের ব্যর্থতা নয়?
আমি মনে করি না।
কারণ তিন দিন তিন দিন ধরে তারা রেকি করেছে।
বরং কলকাতা পুলিশের সাফল্য, পুলিশ গ্রেপ্তার করেছে সঙ্গে সঙ্গে,
ধরে দিয়েছে স্থানীয়রা।
তাই হোক গ্রেপ্তার তো করেছে, স্থানীয়রা ধরে নিয়েছে কি ধরলো না সেটা তো ইমেটেরিয়াল, মেটেরিয়াল হচ্ছে পুলিশ ধরলো কি ধরলো না।
একটা কাউন্সিলরের নিরাপত্তা নেই দাদা, আপনারও ভরসা।
আবার ভুল, আমি আবার মনে করছি সবাই নিরাপত্তা আছে, যারা বলছেন তারা ঠিক বলছেন।
আপনাদের তো প্রত্যেকদিন জনপ্রতিনিধি হিসাবে মানুষের দেখা করতে হতেই পারে, হতেই হয়।
হচ্ছে তো এত বছর ধরে জনপ্রতিনিধি, আমি আজকে নই, আমার চব্বিশ বছরের বেশি হয়ে গেছে, তো আমি কোনোদিন আমার কোনো নিরাপত্তা লাগেনি। আমি জানি কলকাতা শহরে যখন থাকি নিরাপত্তা এমনিই আছে।
ঠিক আছে।